এঁকেছি যে ফুল মোরা, এঁকেছি যে ফুল মোরা মনেরই কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। আলহামদুলিল্লাহ, দক্ষিণ খানপুর পূর্বপাড়া বাইতুল নূর জামে মসজিদের উদ্যোগে তৃতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল আল্লাহ তাআলা কবুল করুক, সকল বলি আমিন। আজকের এই মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব মোহাম্মদ মল্লিক মুস্তাক আলী, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নেক হায়াত দারাজ করুক, সকলে বলছি আমিন। আজকের এই মাহফিলের জন্য সার্বিক পরিচালনায় যিনি আছেন, মনের থেকে আসলে দোয়া না করলে নয়, আমার বন্ধুগণ জনাব হাফেজ মোহাম্মদ সোহরাব হুসাইন, আল্লাহ পাক তাকেও দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করুক, সকলে আরেকবার বলছি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এখানে কবুল করেছেন, তাই আমরা এখানে আসতে পারছি, ঠিক কিনা বলেন? অনেক মানুষ রাস্তায় হাঁটাহাঁটি করতেছে, আল্লাহ পাক তাদের জন্য কোরআনে হেদায়েত, কোরআন শোনার, কোরআন বুঝার সে ক্ষমতা আল্লাহ পাক তাদেরকে দেন নাই। সবাইকে আল্লাহ কোরআনের ময়দানে কবুল করবেন না, কথা বলেন ঠিক কিনা? কত মানুষ কোরআনকে বোঝে না, তারপরও কোরআনের প্রতি সম্মান ভালোবাসা আছে বিধায় আমরা এখানে আসছি, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এটা আজকে দক্ষিণ খানপুর কোনো খেলার মাঠ নয়, এটা আজকে এই জায়গাটুকু হচ্ছে জান্নাতের বাগিচা।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতর বলেছেন, সবাইকে কোরআনের ময়দানে আল্লাহ তাআলা কবুল করেন না, সবাইকে আল্লাহ তাআলা কোরআন শোনার জন্য বসার ব্যবস্থা করেন না। আল্লাহর হেদায়েত প্রাপ্ত যারা, আল্লাহ যাদেরকে ভালোবাসেন তারাই কোরআনের ময়দানে বসতে পারে, তারা কোরআনের কথা শুনতে পারে। কথা বলেন জোরে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এমন একখানা কিতাব দিয়েছেন, এই কিতাবের নাম কি সকলে জোরে বলেন?
কোরআন।
আল কোরআন।
আল কোরআন।
এই কোরআন কাছে যারা আসবে, এই কোরআনের কথা যারা মানবে, এই কোরআনকে যারা ভালোবাসবে, এই কোরআন পরিবার থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত যারা পরিচালনা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তাদের জন্যই জান্নাত আল্লাহ তাআলা তৈরি করেছেন। কথা বলেন ঠিক কিনা?
আমি একটা উদাহরণ দিয়ে থাকি, হোমিওপ্যাথিক ওষুধ আছে না, গুড়ি গুড়ি ট্যাবলেট, দেখতে কেমন? সাদা সাদা গুড়ি গুড়ি ট্যাবলেট। ইউরিয়া সার আছে না, ইউরিয়া সার দেখতে কি একই নাকি আলাদা? সেম কিনা বলেন? সেম। আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর আজিম এই কিতাব নাজিল করেছেন। হোমিওপ্যাথিক ওষুধ আর ইউরিয়া সার যদি দেখতে একরকম হয়, দুটো দুই রকম কাজ করে। আপনি সারটা যদি হোমিওপ্যাথিক ওষুধ হিসেবে যদি শ্রবণ করেন, তাহলে মরে যাওয়ার সম্ভাবনা আছে কিনা? যেহেতু ওটা বিষাক্ত। আর হোমিওপ্যাথিক ওষুধ হচ্ছে কার্যকারী একটা ওষুধ, ওটা যে ফর্মুলা অনুযায়ী দেওয়া হয় সেটাই কাজ হয়। তাহলে আপনারা যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে বোঝাচ্ছেন দেখেন। পাউডার মুখে যেটা মাখি আর যেটা কাপড় কাচি, এটা দুটো দুরকম জিনিস, বোঝাবার জন্য বলতেছি। দুরকম কাজ করে, একটা খাইলে মানুষ মরে, আর একটা খাইলে মানুষ উপকৃত হয়। যেটা খাইলে মানুষ মরে সেটার দিক মানুষ দেখেন বেশিরভাগ, বেশি সংখ্যার লোক সেদিকে, যেটা খাইলে মানুষ উপকৃত হয় সেদিকে লোক কম। দেখেন এই কোরআন তাফসিরুল কোরআন মাহফিল দিয়ে আমরা অল্প সংখ্যক লোক এখানে আসছি। এই কোরআনের মর্যাদা, এই কোরআনের প্রতি যে ভালোবাসা, এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, এর যদি মর্যাদা আমরা বুঝতে পারতাম, তাহলে আমরা লাভের দিক দৌড়তাম না ক্ষতির দিক দৌড়তাম? লাভের দিক। এজন্য আমরা বুঝি না, এজন্য আমরা বুঝি না। এক লোক মসজিদে ইমামতি করে, 35 বছর হয়ে গেছে, প্রত্যেকদিন নামাজে দোয়া করে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে কি দাও, নেককার সন্তান দান করে। এই শব্দের অর্থ উনি কিন্তু এই শব্দের অর্থটা জানেননি। উনি এইভাবে দীর্ঘ 11টা বছর যখন এইভাবে বলতে বলতে একদিন একটা মুসল্লি রাগ হয়ে গেছে যে হুজুর প্রত্যেকদিন একই দোয়া করেন, আপনি আর কোনো দোয়া করেন না? তা বলতেছে এর অর্থ কি জানেন? মুসল্লি ইমাম সাহেবের কাছে জিজ্ঞেস করছে, হুজুর এর অর্থ কি জানেন? তা বলতেছে না হুজুর। হুজুর বলতেছে না আমি জানি।
ওই মসজিদের মুসল্লি একজন মুফতি সাহেবের কাছে চলে গেছেন ফতোয়া নিতে, হুজুর এই দোয়া প্রত্যেক দিন ইমাম সাহেব করে, এর অর্থটা কি একটু বলবেন? এর অর্থটা হলো, আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। যখন ইমাম সাহেব প্রত্যেক দিন এই দোয়া করতে লাগে করতে লাগে, তাহলে যে কথা বলতেছিলাম ভুলে গেলে হবে না, মনে আছে তো? ইমাম সাহেব বলতেছে আমি তো জানি না এর অর্থটা কি।
আসসালামু আলাইকুম।
ইমাম সাহেব বলতেছে এর অর্থটা কি আমি জানি না। মুসাল্লি বলতেছে হুজুর আজকে আপনাকে আমি দেখবো, আপনি প্রত্যেক দিন এক দোয়া করেন, আপনি মনে কিছু পারেন না। এর অর্থ হলো আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। ইমাম সাহেব বলতেছে বাবা তুই আরো 11 বছর আগে কেন আমারে বলি না, আমার সন্তান তো এই পর্যন্ত 5টা উবার হয়ে গেছে। কথা কি বুঝেছেন? আমার সন্তান এই পর্যন্ত 5টা উবার হয়ে গেছে, তুমি যদি আরো আগে থেকে বলতে আমি আরো আগে থেকে এই দোয়া অফ করতাম। তাহলে একটু হুজুগে বাঙালি হলে হবে? বুঝে শুনে কোরআনের ময়দানে কানকে খরগোশের মতন খাড়া করে কোরআনকে শ্রবণ করতে হবে। রাজি আছেন তো মুসলমান? আল্লাহ পাক কবুল করুক, সকল বলি আমিন। তাহলে কোরআনকে বুঝে এই মানুষগুলো যদি জানতো কোরআন কি জিনিস, তাহলে কোরআনের ময়দানে এসে হাজির হতো। আল্লাহ পাক যারা আসেনি, বসতে পারেনি, সকলকে আসবার মতন বসবার মতন তৌফিক দান করুক। সকলে আরো একবার বলছি আল্লাহুম্মা আমিন।
আমিন।
তাহলে কোন সূরা তেলাওয়াত করছিলাম মনে আছে? কথা বলেন, বুঝতেছেন আমার কথা? কোন সূরা তেলাওয়াত করছিলাম? আড়াই সকলে পরিচিত, শুকরিয়া।
জুতো নিয়ে
সূরা মাউন তেলাওয়াত করছি। এটা হলো মক্কায় নাজিল হয়। কোথায় নাজিল হয়? মক্কায় নাজিল হয়। আরো একটা তাকবীর দি, লিল্লাহি তাকবীর, জোরে বলি লিল্লাহি তাকবীর। আজকের এই মাহফিলে স্বনামধন্য ঐতিহ্যবাহী খানপুর আলিম মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল উপাধ্যক্ষ আমাদের সামনে এসে হাজির হয়েছেন। আমরা আল্লাহ দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আরেকবার সকলে বলি আলহামদুলিল্লাহ। হুজুরকে নেক হায়াত দারাজ করুক, দিনের জন্য ইসলামের জন্য কবুল করুক, সকলে বলি আমিন। তাহলে আমার তেলাওয়াতকৃত আয়াত সূরা মাউন, এটা কোথায় অবতীর্ণ হয়? মক্কায় অবতীর্ণ হয়। এই সূরাটা 7টা বিশিষ্ট আয়াত। কয়টা? কথা বলতে হবে আমার সাথে। কয়টা? 7টা। কোথায় অবতীর্ণ হয়?
মক্কায়। এই সূরায় 152টি শব্দ আছে। কয়টা? ইমাম তিরমিজির বর্ণনায় এই সূরাটা যিনি তেলাওয়াত করবেন, এই সূরাটা যিনি পড়বেন, তার আমলনামায় 1620টা নেকি হবে। কতটা? 1620টা নেকি হবে। বলতে পারেন, হুজুর এত সহজ একটা সূরা তাফসীর কেন করতেছেন? আমাদের এই সমাজে এই কাজগুলো প্রয়োজন আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার পরে দুই একটা কথা বলার মতন তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা সূরা মাউন যখন নাজিল করেন, তার কয়েকটা প্রেক্ষাপট জানার দরকার আছে কি নাই বলেন? আছে কি না? শানে নুজুল, ব্যাখ্যা, বিশ্লেষণ এগুলো আপনারা যদি না জানেন, শুধু আরাইতাল্লাযী আরাইতাল্লাযী বলে গেলে কাজ হবে? প্রত্যেকটা সূরা অর্থ, তরজমা সবকিছু জানতে হবে। আল্লাহ পাক কবুল করুন, সকল বলি আমিন। এই সূরাটা যখন নাজিল হয় তার প্রেক্ষাপট আপনাদের সামনে উপস্থাপন করতেছে। মক্কা নগরীতে যখন ধনী মানুষরা ব্যবসায় লাভবান করত, কারা? ধনী মানুষেরা ব্যবসায় যখন লাভবান হতো, বড় লোকদেরকে বেছে বেছে দাওয়াত করতেন। কাদেরকে? বড় লোকদেরকে। আলহামদুলিল্লাহ, আপনাদের সাথে কথা বলে আমি মজা হচ্ছে, শুক্রিয়া। বড় লোকদেরকে বেছে বেছে যখন দাওয়াত করা হতো, আপনারা মনে করেন আজকে আপনাদের এখানে বড় একটা আয়োজন করা হয়েছে, এখানে বিশেষ করে বড় বড় লোকদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। এখন যদি এখানে বলে দেওয়া হয় শুধু বড় লোকদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, গরিবরা এখানে প্রবেশ করতে পারবে না, আসতেও পারবে না, বসতেও পারবে না, তাহলে ইসলাম কি এটা সমর্থন করে? কথা বলেন, সমর্থন করে? তাহলে এখানে বুঝুন আপনারা, মক্কা নগরীতে বড় বড় লিডার ছিল ওয়ালিদ ইবনে মুগিরা, আবু জাহেল, উতবা, সাইবা। তখনকার তৎকালীন সময় এদের পরে কথা বলার কোন লোক ছিল না। কথা বলেন ঠিক কিনা? এমনকি আমার নবীজি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অত্যন্ত নির্যাতন নিপীড়ন করেছে। আল্লাহ রাসূলের প্রতি বিশাল বিশাল অত্যাচার করেছে, তা বলে বর্ণনা শেষ করতে পারবো না। যখন মক্কা নগরীতে এরা এত বড় একটা আয়োজন করলো, আয়োজন করার পরে রান্না করা শুরু হলো, বেছে বেছে বড় মানুষদেরকে দাওয়াত দিয়েছে। হাদিস শরীফে আসছে, যেখানে বড় লোকদেরকে দাওয়াত দেওয়া হয়, গরিবদের কোনো স্থান হয় না, সেখানে খাওয়া জায়েজ নেই, যাওয়া জায়েজ নেই, দাওয়াত গ্রহণ করাও জায়েজ নাই।